বন্ধুরা, রোজ রাতে নারিকেল তেলের সঙ্গে তোমরা যদি দুটো উপকরণ মিশিয়ে লাগিয়ে নিতে পারো তাহলেই কিন্তু তোমাদের ম্যাজিকের মতো কাজ করবে। ত্বক হবে ফর্সা, উজ্জ্বল, ত্বকে চলে আসবে ফেসিয়ালের মতো গ্লো। কোনো রকম কেমিক্যাল ইউজ করতে হবে না বন্ধুরা। আমাদের ত্বক অনেক সময় দেখা যায় ট্যানের পড়ে যাওয়ার কারণে ত্বক কুঁচকে যায়, কালো হয়ে যায়, অনেকের ম্যাচেদার দাগ থাকে, ব্রণর সমস্যা থাকে। এর জন্য আমরা কি করি, পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচা করি, ট্রিটমেন্ট করে আসি। কিছুদিন স্থায়ী হলেও কিন্তু তারপরে যেইকে সেই আরও ত্বক আমাদের ড্যামেজ হয়ে যায়। তাই ঘরোয়া আমরা যদি নারিকেল তেলের সঙ্গে একটা দুটো উপকরণ মিশিয়ে রোজ রাতে একটু লাগিয়ে নিতে পারি তাহলেই ব্যাস, আমাদের ত্বক কিন্তু ম্যাজিকের মতো ফর্সা হবে, উজ্জ্বল হবে। আশা করছি এই Home রেমেডিটি তোমাদের অনেক কাজে আসবে। চলো তাহলে Home রেমেডিটি দেখে নিই। আমি নিজে অ্যাপ্লাই করে দেখাবো, আমি নিজে অ্যাপ্লাই করি আর দারুণ রেজাল্ট পেয়েছি। আমাদের সবার প্রথমে পরিষ্কার একটি পাত্র নিয়ে নিতে হবে, নিয়ে নিতে হবে নারিকেল তেল। প্রথমেই বলেছিলাম এখানে নারিকেল তেল আমাদের ত্বককে ময়শ্চারাইজার রাখতে সাহায্য করে, সেই সঙ্গে ত্বককে ফর্সা উজ্জ্বল করে, ন্যাচারাল এখানে ক্লিনজারের কাজ করে নারিকেল তেল। যে কোনো কোম্পানির নারিকেল তেল নিতে পারো। এখানে আমি যে নারিকেল তেলটা নিয়েছি এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল নিয়েছি। গন্ধযুক্ত নারিকেল তেল এখানে তোমরা ইউজ করো না, তাহলে কিন্তু তেমন ভালো ফল পাবে না। শালিমার, উত্তম, যেগুলোর গন্ধ নেই, শীতকালে জমাট বেঁধে যায়, সেই নারিকেল তেল নিতে পারো। এখানে কিন্তু নারিকেল তেলটা যেটা অ্যাপ্লাই করেছি আমার ঘরে তৈরি করা একেবারে পিওর নারিকেল তেল। 2 চামচ আমি নারিকেল তেল নিয়ে নিলাম। মিশ্রণটা তোমরা বেশি পরিমাণে তৈরি করে তোমাদের বিছানার পাশে রেখে দিতে পারো। রোজ রাতে শোয়ার সময় জাস্ট একটু মালিশ করে নেবে, তাহলেই সকালে উঠেই কিন্তু তোমাদের মুখ হবে উজ্জ্বল, ফর্সা, দাগমুক্ত। সেই সঙ্গে আমাদের বলেছিলাম এখানে দুটো তিনটে উপকরণ মিশিয়ে নিতে হবে। এখানে আমি নিয়ে নিচ্ছি গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু আমাদের ত্বককে ফর্সা করতে, আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। সেই সঙ্গে কিন্তু বন্ধুরা ব্রণর সমস্যা থাকলেও গ্লিসারিন ব্রণর সমস্যাও দূর করে। দারুণ কার্যকারী গ্লিসারিন অবশ্যই তোমরা ত্বকে লাগিয়েও অ্যাপ্লাই করো, ত্বকের সব রকম সমস্যা কিন্তু দূর করে দেবে গ্লিসারিন। নারিকেল তেলের সঙ্গে খুব ভালো করে আমি এখানে গ্লিসারিনটাকে মিশিয়ে নেব, যাতে দুটো একেবারে মিশিয়ে যায় আর একটি ক্রিমের মতো তৈরি হয়ে যায়। এরপর এর সঙ্গে দেখো কি মেশাবো, আমি এখানে নিয়ে নেব মধু। বন্ধুরা, মধু কিন্তু আমাদের ত্বকে ন্যাচারাল ব্লিচের কাজ করে। অনেক সময় দেখা যায় আমাদের ত্বকটা একেবারে নির্জীব মনে হচ্ছে, কোনো উজ্জ্বলতা ভাব নেই। তোমরা ছট করে একটু লেবু আর একটু মধু মেখে নেবে, ত্বকে দারুণ গ্লো চলে আসবে। এখানে আমি হাফ চামচ মতো নিয়ে নিচ্ছি মধু।
মধুটা তোমরা যারা তৈলাক্ত স্কিন, অয়েলি স্কিন, তারাও এই রেমেডিটা কিন্তু ইউজ করতে পারো, কারণ গ্লিসারিন দেওয়া আছে, তাই মধু দিলেও কিন্তু কোনো ক্ষতি করবে না। খুব ভালো করে দেখো মধু দিয়েও আমাদের মিশিয়ে নিতে হবে বন্ধুরা। আর আমার এই ভিডিওটি তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটি তো আমি অবশ্যই এটা অ্যাপ্লাই করেও দেখাবো, এই পদ্ধতিতে তোমরাও অ্যাপ্লাই করো, দারুণ রেজাল্ট পাবে। আর কোনো কিছু জিজ্ঞাসার থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। এরপর এখানে আমি নিয়ে নিচ্ছি গোলাপ জল। এখানে আমি নিয়ে নেব 1 চামচ পরিমাণ গোলাপ জল। গোলাপ জলটা অবশ্যই দিও বন্ধুরা। আর যারা মধু একেবারেই শ্যুট করে না, মধুটা তারা স্কিপ করে দিতে পারো। দেখো গোলাপ জল দিয়েও আমি খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এটা যদি তোমরা চাও 7 দিন থেকে 15 দিনের জন্য তৈরি করে নিতে পারো, এটা কিন্তু নষ্ট হবে না, যেহেতু গ্লিসারিন দেওয়া আছে। আর যদি ভাবো নষ্ট হয়ে যাবে তাহলে ফ্রিজের মধ্যেও রেখে দিতে পারো, যেহেতু নারকেল তেল তাহলে কিন্তু জমাট বেঁধে যাবে, ক্রিমের মতো ইউজ করতে হবে। এরপর দেখো আমি আরও একটি উপকরণ বন্ধুরা এর মধ্যে দিয়ে দেব, যেটা আমাদের ত্বকের জন্য কিন্তু ভীষণ উপকারী। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে নেব vitamin E capsule. Vitamin E capsule আমাদের ত্বককে করবে নরম, এমনকি ত্বকের সব রকম সমস্যা সমাধান করতে পারে একটি vitamin E capsule. Vitamin E ক্যাপসুলটা ছিদ্র করে এর ভেতরের যে অংশ রয়েছে সেই অংশটা আমি এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। যাদের চুল অতিরিক্ত ড্রাই তারা কিন্তু চুলেও নারকেল তেলের সঙ্গে ভিটামিন ই ক্যাপসুল অ্যাপ্লাই করতে পারো। চুলে আলাদা শাইন চলে আসবে, চুলের রুক্ষতা দূর হবে, চুল নরম হবে, আর আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। একটা ভিটামিন ই ক্যাপসুল দিলেই হবে 2 চামচ নারকেল তেলের জন্য। যদি তোমরা বেশি পরিমাণে মিশ্রণ তৈরি করতে চাও তাহলে কিন্তু সবগুলো উপকরণই বাড়িয়ে দিতে হবে। দেখো একেবারে আমাদের একটি ক্রিম তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার চলো কিভাবে আমরা এটা অ্যাপ্লাই করব আর কখন আমাদের অ্যাপ্লাই করতে হবে আমরা দেখে নিই। বন্ধুরা, আমরা যখন রাতে ঘুমাতে যাব অবশ্যই সাবান না হয় ফেস ওয়াশ ক্লিনজার দিয়ে, যেটা দিয়ে তোমরা মুখ ধোও, খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর জাস্ট 1 মিনিট এই মিশ্রণটা একটু নিয়ে নেবে, নারিকেল তেলের মিশ্রণটা নিয়ে দুই হাত দিয়ে একটু ভালো করে এইভাবে মাসাজ করতে হবে। মাসাজ করলে যেটা হবে, রক্ত চলাচলটা ভালো হবে, আমাদের ত্বক থাকবে টান টান, ত্বকের রিঙ্কেল থাকলে সেটা চলে যাবে, পিগমেন্টেশনের সমস্যা থাকলেও সেটাও চলে যাবে। এটা তোমরা 7 দিন অ্যাপ্লাই করো, এত সুন্দর রেজাল্ট পাবে। তোমরা নামি দামি ব্র্যান্ডের কোনো রকম ময়শ্চারাইজার ক্রিম ইউজ করতেই চাইবে না, এত দারুণ হয়ে যাবে তোমাদের ত্বক। ত্বকে ম্যাচেদার দাগ থাকলে চলে যাবে, এমনকি ত্বকে ব্রণর সমস্যাও দূর করতে সাহায্য করবে। খুব ভালো করে এইভাবে আমি 1 মিনিট মাসাজ করে নেব। তারপর এটাকে আমি কিছু সময় অপেক্ষা করব 2-3 মিনিট, যাতে পুরোটা মুখে অ্যাবজর্ব হয়ে যায়। এটা ধোয়ার কোনো প্রয়োজনই নেই, এটা কিন্তু কিছু সময় রেখে দিলে 2-3 মিনিট দেখবাম মুখ আপনা আপনি অ্যাবজর্ব করে নেবে। তারপর তোমরা এটা লাগিয়ে ঘুমিয়ে পড়ো। ব্যাস, সকালে উঠে দেখবে এত সুন্দর নরম তোমাদের কোমল একটি ত্বক, সেই সঙ্গে ত্বকে আলাদা গ্লো। দেখতে পাচ্ছ কত সুন্দর ত্বকে আলাদা একটি গ্লো চলে এসেছে বন্ধুরা আমার। আমি কিন্তু এটা রোজ রাতে অ্যাপ্লাই করি, এমনকি শীতকালেও অ্যাপ্লাই করি। আমি শীতকালে কোনো রকম কিন্তু ক্রিম ব্যবহারই করি না। যদি এটার বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি যথাসম্ভব তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর অ্যাপ্লাই করো, আর ভালো যদি লাগে তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার